এশিয়া কাপের আগ মুহূর্তে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়াম যেন উৎসবে মুখর পরিবেশ। মাঠ জুড়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরোদমে। কেউ ব্যানার লাগাচ্ছে, কেউ সম্প্রচার সরঞ্জাম গোছাচ্ছে। তবে বাংলাদেশের দলের ক্রিকেটাররা মাঠে নেমে অনুশীলনে না গিয়ে সময় কাটিয়েছেন জিমে। অন্যদিকে মাঠে ব্যাট বলের পুরো ব্যস্ততা কেবল হংকংয়ের। এশিয়া কাপের এবারের আসরে হংকংয়ের শুরুটা আজ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে, অথচ এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেনি তারা। সংবাদ মাধ্যমের আগ্রহ খুব একটা ছিল না তাদের ঘিরে। তবে বাংলাদেশের সাংবাদিকদের অনুরোধে মুখ খুললেন হংকংয়ের অধিনায়ক নিজাকাত খান। কিন্তু বাংলাদেশের কাটা গায়ে নুনের ছিটা দিতে ভোলেননি তিনি। বললেন পুরনো দিনের এক ঐতিহাসিক স্মৃতির কথা, যা আজও বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটেছে। দু হাজার চোদ্দ সাল টি টোয়েন্টি বিশ্বকাপ, চট্টগ্রামে বাংলাদেশকে হারিয়েছে হংকং। সেটি এখন পর্যন্ত দুই দলের একমাত্র মুখোমুখি লড়াই। একশো আট রানে বাংলাদেশকে অল আউট করে হংকং, জয় ছিনিয়ে নেয় তারা, যেখানে বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন নিজাকাত খান। চার ওভারে উনিশ রান দিয়ে তুলে নিয়েছিলেন তিন উইকেট। সেই স্মৃতি এখনও স্পষ্ট মনে তার। নিজাকাত বলেন, সেটি খুব বিশেষ ছিল। বাংলাদেশকে তাদের মাঠে হারানো বেশ কঠিন কাজ। আমার ম্যাচটি ভালোভাবে মনে আছে। একটা পর্যায়ে তারা ভালো খেলছিল, কিন্তু আমরা ম্যাচে ফিরে আসি। ওই জয়টা স্মৃতিময় ছিল।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এবারের এশিয়া কাপে হংকং রয়েছে কঠিন এক গ্রুপে। তাদের তিন প্রতিপক্ষই টেস্ট খেলুড়ে দল বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হংকংয়ের অবস্থান চব্বিশতম, ফলে এই চ্যালেঞ্জ অস্বীকার করার উপায় নেই। তবুও পরিসংখ্যানে হংকংয়ের পক্ষে কিছুটা সাহস যোগায়। বাংলাদেশকে যে একমাত্র টি টোয়েন্টিতে হারিয়েছে তারা, সেটি তো ইতিহাসের পাতায় লেখাই আছে। শুধু তাই নয়, আফগানিস্তানের বিপক্ষেও পাঁচ ম্যাচে তিনটিতে জয় আছে তাদের পক্ষেই। যদিও সর্বশেষ জয়টি এসেছিল দু হাজার ষোলো সালে, নয় বছর আগে। এর মধ্যে আফগানিস্তান অনেক এগিয়ে গেছে, এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালও খেলেছে তারা। তবে প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, নিজাকাত খানের কণ্ঠে রয়েছে দৃঢ় আত্মবিশ্বাস। তার ভাষায়, আমাদের সেই বিশ্বাস আছে হারিয়ে দেওয়ার। ওরকম খেলোয়াড়ও আছে যারা ম্যাচটা জিতিয়ে দিতে পারে। টি টোয়েন্টি খুব মজার খেলা, এটি দুই তিন ওভারের মধ্যেই পাল্টে যেতে পারে। আমাদের দল অনেকটাই প্রস্তুত। তিনি আরও বলেন, টি টোয়েন্টি ক্রিকেটে কোনো হুমকি নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন, জিতবেন। শক্তিশালী দলের সঙ্গে খেলছেন নাকি দুর্বল দলের সঙ্গে খেলছেন, এতে কিছু যায় আসে না। অতীতেও এমন হয়েছে, আমরাও করেছি, আফগানিস্তানকে হারিয়েছি, বাংলাদেশকেও হারিয়েছি। যদি আমরা প্রথম বল থেকে সর্বোচ্চ দিয়ে খেলতে পারি, আপনি জানেন না কি হবে।
বাংলাদেশের জন্য এটিকে নিছক হংকংয়ের অধিনায়কের কথার ফুলঝুরি মনে করলে ভুল হবে। দু হাজার চোদ্দ সালে সে হারের পর দুই দল আর মুখোমুখি হয়নি। এবার এগারো সেপ্টেম্বর ফের একবার দেখা হবে বাংলাদেশের সাথে হংকংয়ে। নিজেদের মাঠে সেই লজ্জার হার ভুলতে পারেনি বাংলাদেশের সমর্থকরা। আর নিজাকাত খানের মনে করিয়ে দিলেন, এই সংস্করণে কেউ নিরাপদ নয়। Kazi Mohammad Arafat, on field.